আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো। আমি শরীফুল ইসলাম কথা বলতেছি Guru Europe Diary থেকে। তো কথা বলবো, কিছু প্রশ্ন আছে অনেকেরই, সেই প্রশ্নগুলোর আজকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর পাশাপাশি আমরা হচ্ছে সার্বিয়াতে মেট্রো রেলে ভ্রমণ করি। তো আসলে মেট্রো রেল বলতে সার্বিয়ার এই জিনিসটা আমার ভালো লাগছে, সেটা হচ্ছে একই রেল লাইনেই আপনার হচ্ছে মেট্রো রেলও চলে, উপরে ইলেকট্রিক্যাল কানেকশন করা আছে সেটাও চলে, পাশাপাশি হচ্ছে আপনার ভারী যে রেলগুলো সেগুলো চলে, মানে ইঞ্জিন চালিত যে রেলগুলো সেগুলো চলে। এটা আমার কাছে বেশি ভালো লাগছে। তো যাই হোক ভাই, কিছু বিষয় শেয়ার করি। অনেকেই আপনারা জানতে চাইছেন যে ভাই অ্যাপ্রুভ হওয়ার পরেও অনেকের ভিসা হচ্ছে না, এটা কেন হয়? তো আসলে ভাই অ্যাপ্রুভ হলেই যে ভিসা হবে এটা কিন্তু এমন কিছু না, কারণ অনেক ক্ষেত্রে অ্যাপ্রুভ হলেও কিন্তু ভিসা হয় না। এর দুই তিনটা কারণ হচ্ছে আমি বলি। প্রথম কারণ হচ্ছে আপনার যখন অ্যাপ্রুভ হয়েছে, অ্যাপ্রুভ হওয়ার পরে কিন্তু পাসপোর্টটা যখন আপনার দিল্লি এম্বাসিতে জমা দেওয়া হয়, তারা কিন্তু যখন ভিসা স্ট্যাম্পিং করতে যায়, কিন্তু এইটা করার আগে তারা হচ্ছে আপনার ওই কোম্পানিকে একটা মেইল করে। এখন ওই কোম্পানি যদি রেসপন্স করে, মানে রিপ্লাই করে যে হ্যাঁ আমার এই কর্মীটা দরকার, তুমি ভিসা দাও, তাহলে কিন্তু এম্বাসি স্ট্যাম্পিং করে ভিসা ছেড়ে দিবে। কিন্তু এখন আপনার অ্যাপ্রুভ হয়েছে ঠিকই, কিন্তু আপনার কোম্পানিকে যখন মেল করা হচ্ছে আপনার কোম্পানি কোনো রেসপন্স করে না, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা স্ট্যাম্পিং হবে না। এখন এর দুইটা কারণ থাকে। একটা হচ্ছে কেন রেসপন্স করে না। প্রথমত হচ্ছে কোম্পানি হয়তো যে লাইসেন্স দিয়ে আপনার ভিসার জন্য চেষ্টা করছে সে হয়তো কোনো কারণে ব্লক হয়ে গেছে, এখন সে চাইলেও কি এটা রিপ্লাই করতে পারবে না, এটা একটা কারণ। সেকেন্ড কারণ হচ্ছে যে এজেন্ট যে এজেন্ট হচ্ছে কোম্পানির সাথে একটা চুক্তিবদ্ধ হয় বা যে টাকার বিনিময়ে সেটা করতে চায়, এজেন্ট হয়তো ঠিকমতো ওই কোম্পানির লেনদেনটা ক্লিয়ার করতেছে না, যার কারণে কিন্তু কোম্পানি ওই মেলে রিপ্লাই দিবে না। আর যতক্ষণ পর্যন্ত রিপ্লাই দিবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ভিসা স্ট্যাম্পিং হবে না। হ্যাঁ, এটি একটি। আর আরেকটা বিষয় জানতে চাইছেন যে ভাই আমাদের তো ভিসা হয়ে গেছে কিন্তু ম্যান পাওয়ার ক্লিয়ার হচ্ছে না। তো ভাই আমি বরাবরই বলছি, আর আপনারা একই প্রশ্ন করতেছেন, বাংলাদেশে কিন্তু ফেক ভিসা প্রচুর হচ্ছে, যার কারণে আসলে কোম্পানিরা হচ্ছে, এজেন্টরা হচ্ছে আপনার বিভিন্ন তাল বাহানা করে আপনাকে বোঝাচ্ছে যে সার্বিয়াতে এই প্রবলেম হচ্ছে, আন্দোলন চলতেছে, বা সার্বিয়াতে কোম্পানি ঝামেলা আছে বা প্রবলেম হচ্ছে, বা বাংলাদেশে এখন যে ঝামেলা হচ্ছে সে কারণে আসলে একটু সময় লাগতেছে, বিভিন্ন তালবাহানা করতেছে। কিন্তু এটা কিন্তু আসলে সম্পূর্ণ মিথ্যা কথা। আপনার যদি ভিসাটা সঠিক হয় হান্ড্রেড পার্সেন্ট আপনার ম্যান পাওয়ার হবে। হয়তো আপনার যেখানে সাত দিনে হওয়ার কথা সেটা দশ দিনে হচ্ছে। নর্মালি আমাদের সাথে যতটুক তথ্য আমরা কালেক্ট করতে পারছি বা যারা অলরেডি আসতেছে তাদের তাদের কাছ থেকে শুনছি, তাদের হয়তো দশ দিন বারো দিনের মধ্যেই কিন্তু ম্যান পাওয়ার ক্লিয়ার হয়ে যায়। যেহেতু ভিসা সলিড, কেন ম্যান পাওয়ার হবে না? হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে আমাদের কিছু এজেন্টরা কিন্তু কন্ট্রাক্টে ম্যান পাওয়ার করানোর চেষ্টা করে, যার কারণে এখন কিন্তু ম্যান পাওয়ার অফিসের মধ্যে কিন্তু দালালে ভরে গেছে। মানে টাকার লোভ, যারাই টাকা দিচ্ছে তাদেরগুলাই আগে করার চেষ্টা করতেছে, এটা কিন্তু একটি কারণ, ঠিক আছে? তো ম্যান পাওয়ার ভাই হবে, টেনশন করার দরকার নাই। এটি হচ্ছে একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে ফ্লাইটের ব্যাপার, যে ম্যান পাওয়ারও হয়ে যায়, মানে আপনার ভিসাও পাইছেন, ম্যান পাওয়ারও কমপ্লিট, কিন্তু কোম্পানির ফ্লাইট দিতে ডিলে করে। আসলে ভাই কোম্পানি এজেন্ট ফ্লাইট দিতে আপনাকে ডিলে করে, এই জন্যই ডিলে করতেছে। সেটা হচ্ছে এজেন্ট যে কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়েছে সে কোম্পানি হয়তো আপনাকে ওই মুহূর্তে নিতে চাচ্ছে না, কারণ হচ্ছে আপনাকে হয়তো যে কাজটা দিতে চাইছে সে কাজটা হয়তো সে এখন রেডি করতে পারে নাই, এটি একটি কারণ হতে পারে। অথবা এজেন্টের সাথে আপনার যে লেনদেনের চুক্তিটা হয়েছে, এজেন্ট হয়তো আপনার লেনদেনগুলো ক্লিয়ার করতেছে না। এক্সাম্পল হিসেবে বলি, ধরেন দশজনের ডিল হয়েছে, দশ জনের ধরেন দশ লাখ টাকা, সে হয়তো ছয় লাখ টাকা দিছে, চার লাখ টাকা দিচ্ছে না এখনও, বা এজেন্ট এটা ম্যানেজ করে এখনও দিতে পারতেছে না, যার কারণে কোম্পানিও আপনাকে নিতে চাচ্ছে না। হ্যাঁ, তো এইটি হচ্ছে মূল কারণ থাকে। তো মূল কথা হচ্ছে এজেন্টকে আপনারা ধরেন, এজেন্ট এটা ভালো বলতে পারে। হুম, আবার অনেক ভাই বলতেছেন যে ভাই সার্বিয়াতে তো আন্দোলন হচ্ছে, এখন এই আন্দোলনের জন্য কি আমাদের ভিসা হবে না, বা আমরা কি ভিসা পেতে সমস্যা হবে কি না? না ভাই, সার্বিয়ারতে মূলত দুই হাজার সাতাইশে এক্সপো আছে, এটা আমরা অনেকেই জানি। তো সাতাশ সাল পর্যন্ত ইনশাল্লাহ আমরা যতটুকু বুঝতেছি বা জানতেছি সার্বিয়ার ভিসা কার্যক্রমটা বন্ধ হবে না, এটা রানিংই থাকবে ইনশাল্লাহ। তো যারা টেনশন করতেছেন আন্দোলনের জন্য সমস্যা হবে, আপনারা টেনশন করার কারণ নাই, ইনশাল্লাহ ভিসা হবে। যেহেতু এক্সপো হবে, এখানে অনেক ধরনের কাজ আছে যেগুলো আসলে কনস্ট্রাকশন কাজটা একটু বেশি, হোটেল মোটেল, হ্যাঁ, তারপরে স্টেডিয়াম থেকে শুরু করে পুরা দেশটাকে তারা সাজাবে, অনেক দেশের প্যাভিলিয়ন তৈরি হবে। তো এগুলো তো আসলে ভাই তৈরি করার জন্য লোকের প্রয়োজন, তো এই জন্য এখন আমরা কিছু কিছু তথ্য পাচ্ছি বাংলাদেশদের হয়তো হয় না এরকম যে কিছু কিছু দেশে তারা সাময়িক বন্ধ করে দেয়, এরকম হতে পারে বাংলাদেশের ব্যাপারটা। কারণ আমাদের দেশের লোকজন তো এসে আপনারা ভালোভাবেই জানেন বেশিরভাগ লোকই গেম দেয়। হ্যাঁ, মানে ধরেন একশো জন লোক আসলে ওই নব্বই জনেরই চিন্তা থাকে গেম দিয়ে চলে যাওয়ার, তো এখন বাকি দশজন তো তখন কিন্তু হ্যাসেল পোহাইতে হচ্ছে। হ্যাঁ, তো এটা হচ্ছে মূলত সমস্যা। তো যাই হোক ভাই, আমরা আসলে বেলগেটে আসছিলাম, তো বেলগেটে কিছু বাঙালি ভাইদের সাথে আমাদের আজকে দেখা করার কথা, এই জন্য আসলাম, ওদের সাথে দেখাও করছি।
তাদের অনেকগুলো বিষয় শুনছি, তারা বেলগ্রেডে কাজ করে, তাদের থেকে অনেকগুলো তথ্য নিয়েছি। আসলে ভাইগুলা অনেক দিন ধরে আমার সাথে চেষ্টা করছে দেখা করার জন্য, তা আমি আসলে ওইভাবে সময় দিতে পারতেছিলাম না, যার কারণে যেতে পারি নাই। তো তাদের কাছ থেকে অনেকগুলো বিষয় শুনলাম সার্বিয়াতে আসলে তাদের কী অবস্থা, কোন পর্যায়ে আছে বা কী ধরনের প্রবলেম তারা ফেস করতেছে। তো মোটামুটি তারা যে বিষয়গুলো বলল যে কোনো ধরনের প্রবলেম তারা ফেস করেনি, কিন্তু একটা জিনিস তারা ফেস করতেছে, এটা সেটা হচ্ছে মানে ডিউটি টাইমটা আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা ডিউটি করা লাগে। তো আমরা যতটুকু তথ্য নিয়েছি সেখানে আমরা দেখতে পাইছি যে সার্বিয়ান লতে যারা মানে ল হচ্ছে এরকম যে প্রত্যেকটা ফ্যাক্টরি বলেন, রেস্টুরেন্ট বলেন, এগুলাতে কিন্তু সেভেন্টি পার্সেন্ট সার্বিয়ান লোক কাজ করবে আর বাকি থার্টি পার্সেন্ট অন্যান্য দেশের লোক। তো সেক্ষেত্রে হয় কি, যারা সার্বিয়ান নাগরিক তারা কিন্তু আট ঘন্টা ডিউটি করে, আর অন্য দেশ থেকে যাদেরকে নিয়ে আসে ওদেরকে নয় ঘন্টা বা দশ ঘন্টা ডিউটি করতে হয়। তো ম্যাক্সিমামই আমরা যতটুকু তথ্য নিয়েছি দশ ঘন্টায় ডিউটি, যদিও আমাদের এজেন্সিরা বাংলাদেশে বাটপাড়া কিন্তু আপনাদের বলে আট ঘন্টা ডিউটি দিবে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। হ্যাঁ, দশ ঘন্টা মাস্ট। হ্যাঁ, এখন কিছু কিছু সেক্টরে হয় আট ঘন্টা হয়, যেগুলাতে হচ্ছে হার্ড ওয়ার্কিং। হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে কনস্ট্রাকশন সাইট বা কিছু কিছু ফ্যাক্টরি আছে যেগুলোতে হার্ড ওয়ার্ক হয়, কষ্টের কাজ হয়, সেখানে আট ঘন্টা বা সর্বোচ্চ নয় ঘন্টা ডিউটি হয়, এতে প্রবলেম হয় না। তো তাদের স্যালারি ব্যাপারে আমরা শুনেছি, আলহামদুলিল্লাহ তারা স্যালারি নিয়ে কোনো অবজেকশন নাই। তারা যে ভাই আমাদেরকে সর্বনিম্ন পাঁচশো, কেউ সাড়ে পাঁচশো ইউরো স্যালারি পাচ্ছে। হ্যাঁ, এটা একটা বিষয়। তো আবার কিছু কিছু ভাই আসলে সাপ্লাই কোম্পানির আন্ডারে আসছে, তো সাপ্লাই কোম্পানিতে আসার পরে তারা যেটা আমাদেরকে বললো যে ভাই আমরা তিন মাস চার মাস অনেক কষ্ট করেছি, তারপরে বিভিন্ন মাধ্যমে বা বিভিন্ন ফোর্সিংয়ের মাধ্যমে আমরা ওদের থেকে বের হইতে পারছি। যাদের পাওয়ার ছিল শুধু তারাই বের হইতে পারছে, নর্মালি আসলে সাপ্লাই কোম্পানিরা আপনাকে রিলিজ করে দেয় না। তো সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।